নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ জ্যৈষ্ঠ মাসের 18 তারিখ সোমবার, শুক্লপক্ষের সপ্তমী তিথি। মহাভারতের আদি পর্বের 99তম অধ্যায়ে বসুগণের অভিশাপ বৃত্তান্তের অন্তিম অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। বসুগণ বশিষ্ঠ মুনির আশ্রম থেকে হোমের গাভী এবং তার বাছুরকে অপহরণ করে নিয়ে আসেন। তারপর মহামুনি বশিষ্ঠ ফলমূল সংগ্রহ করে আশ্রমে উপস্থিত হলেন। তিনি সেখানে তার গাভী এবং বাছুরটিকে না দেখতে পেয়ে চারিদিকে খোঁজ করতে লাগলেন, কিন্তু কোথাও দেখতে পেলেন না। পরে ধ্যানে জানতে পারলেন যে বসুদেবতারা এই বনে বিহার করতে এসে তার গাভী এবং বাছুরটিকে অপহরণ করে প্রস্থান করেছে। তখন ঋষি বশিষ্ঠ ক্রোধে পরিপূর্ণ হয়ে বসুগণকে অভিশাপ দিলেন, যেহেতু তোমরা আমার এই সর্বগুণসম্পন্ন গাভী অপহরণ করেছ, তাই তোমরা মনুষ্যযোনি প্রাপ্ত হবে। মহাপ্রভাব মহর্ষি অত্যন্ত ক্রোধে বসুগণকে এমন অভিশাপ দিয়ে বারবার তপস্যায় মনোনিবেশ করতে লাগলেন। এদিকে বসু দেবতারা নিজেদের আশ্রমে উপস্থিত হয়েছে এবং জানতে পারলেন মহর্ষি বশিষ্ঠ তাদেরকে অভিশাপ দিয়েছেন। তারপর সেই মহর্ষিকে প্রসন্ন করার জন্য তৎক্ষণাৎ তার সামনে উপস্থিত হলেন। ঋষির ক্রোধ শান্ত করবার জন্য নানা প্রকার স্তব স্তুতি করতে লাগলেন, কিন্তু কোনোভাবেই সেই ঋষির মন শান্ত করতে পারলেন না। মহর্ষি বললেন, আমি ক্রোধে যা করেছি তা অন্যথা হবে না, তবে এই কথা বলতে পারি, তোমরা সকলেই প্রতি সংবৎসর অভিশাপ মুক্ত হবে, কিন্তু যার জন্য অভিশপ্ত হয়েছ তাকে নিজের কৃত দুষ্কর্মের ফল ভোগ করবার জন্য যাবজ্জীবন মনুষ্যলোকে দিন যাপন করতে হবে।
তাকে সামান্য মানুষের ঔরসে জন্মগ্রহণ করতে হবে না। তিনি পরম ধার্মিক, সর্বশাস্ত্র বিশারদ এবং পিতৃহিতৈষী হয়ে অকিঞ্চিৎকর, দার পরিগ্রহ প্রভৃতি পার্থিব সুখ সম্ভোগে লিপ্ত হবেন না। মহর্ষি এই কথা বলে প্রস্থান করলেন। গঙ্গা বললেন, বসুগণ তখন আমার কাছে এসে প্রার্থনা করলেন, হে গঙ্গে, আপনি আমাদেরকে আপনার গর্ভে ধারণ করুন, আর আমরা ভূমিষ্ঠ হওয়া মাত্র আপনি আমাদেরকে আপনার নির্মল জলে নিক্ষেপ করবেন। অতএব হে মহারাজ, অভিশপ্ত বসুদেরকে মনুষ্যলোক থেকে মুক্ত করবার জন্য আমি পুত্র হত্যার মতো এমন দুষ্কর্ম করেছি। কেবল একমাত্র সেই মহর্ষির অভিশাপে যাবজ্জীবন মনুষ্যলোকে বাস করবে। দেবী গঙ্গা এই কথা বলে অন্তর্হিতা হলেন। রাজা তার দেওয়া পুত্রকে নিয়ে শোকে বিহ্বল হয়ে বিষণ্ণ মনে নিজের ভবনে ফিরে এলেন। সেই পুত্রের নাম দেবব্রত এবং গাঙ্গেয় হল। দেবব্রত পিতার থেকেও অধিক গুণসম্পন্ন হলেন। ঋষি বৈশম্পায়ন বললেন, আমি সেই মহাপুরুষের গুণরাশি কীর্তন করব এবং মহাত্মা ভারত ভূপতির সৌভাগ্য বর্ণন করব, যার ইতিহাস পবিত্র মহাভারত নামে বিখ্যাত হয়েছে। আজ মহাভারতের আদি পর্বের 99তম অধ্যায়ে বসুগণের অভিশাপ বৃত্তান্তের অন্তিম অংশ এখানেই শেষ করছি। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল। মেষ, জমি নিয়ে বিবাদ। বৃষ, জুয়া খেলায় ক্ষতি। মিথুন, বন্ধু বিবাদ। কর্কট, নৈতিক জয়। সিংহ, প্রলোভনে ক্ষতি। কন্যা, দ্রব্যপ্রাপ্তি। তুলা, উৎপাদন বৃদ্ধি। বৃশ্চিক, পরোপকার। ধনু, সম্পর্কহানি। মকর, গর্ব অনুভব। কুম্ভ, পারিবারিক সুখ। মীন, ব্যবসায় লাভ। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।